এই যে হয়ে গেল আমার এই ভাজা হয়ে গিয়েছে, হয়ে গেল আমার এই যে মজার একটা এই অতি সহজ একটা এই মজার একটা আইটেম। এই আইটেমটা আপনারা এইভাবে আমার রেসিপিটা ফলো করে আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে ভাজাটাও কত সুন্দর হয়ে গেছে। আমার ইফতারের টাইম হয়ে গেছে, সেই কারণে আমি খুব বেশি কথা বলতে পারছি না। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত এবং আত্মীয় স্বজন এবং পরিচিত বন্ধু বান্ধবের মহলে। তো আবার এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ কিন্তু আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো তো আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম। আমি একটা মজার আইটেম নিয়ে এসেছি। এই আইটেমটা খুব জলদি করে আপনার এই আইটেমটা করে নিতে পারেন। ঝট আমি একটা মজার আইটেম নিয়ে এসেছি, এই ঝটপট একটা এই আইটেমটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এই এক কাপ এক কাপ এই যে কিমা, চিকেন কিমা, আর নিয়েছি নিব এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, একদম কুচি কুচি করে পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজ কুচি, তারপর এক চা চামচ চা চামচ আদা বাটা, রসুন বাটা, তারপর কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর পেঁয়াজ বেরেস্তা, আর এখানে জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া, জিরা ধনিয়া আমি হাফ হাফ টিস্পুন নিয়েছি, এই গোলমরিচও সামান্য, আর একটু গরম মশলা, এগুলি সব কিছু দিয়ে আমি এখন এই কিমার সাথে দিয়ে দিব। আরও দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, সবগুলি একসাথে এভাবে মিশিয়ে নিব। এই আমি এই মজার আইটেমটা বানানোর জন্য এখানে এই ঝটপট মানে ঝটপট বানানোর জন্য এখানে এই যে রেডিমেট পরটা নিয়েছি। এই যে আমি এই রেডিমেট পরটা দিয়েই করব, কারণ এটা এই আইটেমটা খেতে খুবই মজার। এবং আপনারা যখন, কেন এখন আপনার রোজা রেখে মানুষ সবাই কিন্তু খুবই ব্যস্ত, একদিকে রোজা, নামাজ, বিভিন্ন দোয়া দুরুদ এগুলি পড়তে পড়তে সময় চলে যায়, তো কাজেই সময় বের করাটা একটু কষ্টকর। তো এইভাবে যদি আমরা ঝটপট এই আইটেম তৈরি করে নিতে পারি তাহলে আপনার আমাদের খেতেও কিন্তু খুবই ভালো লাগবে এবং এটা স্বাস্থ্যসম্মত, খেতেও ভালো লাগবে। তো এইভাবে আমরা যদি বানিয়ে নিতে পারি তাহলে তার কষ্ট করার দরকার নেই। তো তো আমি ভাবলাম যে আমি আবার এইভাবে তৈরি করে নিই ঝটপট। তো ভাবলাম যে আমার ফলোয়ারদের সাথেও একটু শেয়ার করি, ওরাও যেন এই এটা তৈরি করতে তৈরি করার জন্য একটা উপকার উপকারিত হয়। আমি একটা পরোটার মধ্যে আমি কিমাগুলি সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এইভাবে আপনারাও করে নেবেন। আমি তো রোজার মধ্যে রোজা শুধু রোজার মধ্যে যে খাবেন তা না, এই আইটেমটা আপনারা যখন তখন বানিয়ে বানিয়ে এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আবার এই ঝটপট মেহমান আসলে এটা এই আইটেমটা বানিয়ে মেহমানকেও আপ্যায়ন করতে পারেন। তো আর এই এই আইটেমটা আপনাদের বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন, কারণ বাচ্চারা তো চিকেন খুবই পছন্দ করে। তো এই এখন একই নিয়মে আমি উপরে আরেকটা পরোটা দিয়ে দিব। উপরে আমি ডাবল করে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ডাবল করে দিলে জিনিসটা সুন্দর হয়। তবে এই এভাবে ডাবল করে আমি এখন আবার সেই কিমা কিমা ইয়ে দিয়ে আমি এটাকে আবার মুড়িয়ে নিব। এই যে এইভাবে এটাকে আবার সুন্দর করে চারপাশ আমি মুড়িয়ে দিচ্ছি। এই যে আমার আরেকটা পরোটার মধ্যেও আমার এই কিমা দিয়ে মানে কিমা পুরটা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। আর আমি প্রথমে দেখাতে মনে ছিল না, আমি এরকম একটা অ্যালুমিনিয়াম পেপারের মধ্যে আমি পরোটাটা নিয়েছি, তাহলে এটা ফোল্ড মানে এই এইভাবে বটে নিতে সুবিধা হবে। এই যে দেখুন, এই যে এইভাবে সুন্দর করে এটাকে মুড়িয়ে নেবেন। এইভাবে সুন্দর করে এটাকে মুড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন আমার এই এই যে কিমা কিমা দিয়ে পরোটা দিয়ে রেডিমেড পরোটা দিয়ে আমি যে আইটেমটা করেছি, দেখুন আমার এটা এটা মোড়ানো হয়ে গেছে। এখন আমি এটা এই এইভাবে রেখে মুড়িয়ে তারপর কিছুক্ষণ এই আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি ঘন্টাখানেক নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে কাটতে সুবিধা হবে। আমার এই যে মজার আইটেমটা বানানোর জন্য এখানে আমি এটাকে এখন কেটে এই একটা ছুরির মাধ্যমে কেটে নিব। এই যে দেখুন, আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটা ছুরি দিয়ে কেটে এইভাবে কেটে নিব। এই যে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে এইভাবে আমি সবগুলি একই নিয়মে কেটে নিচ্ছি।
ভিডিও করে জন্য কিচেনে কাজ করতে পারি না।
এই যে দেখুন, হাত দিয়ে একটু এটাকে একটু সুন্দর করে সাইজটা করে নেবেন।
আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখে দিলাম। এই যে এইভাবে এটাকে এইভাবে সুন্দর করে আপনারা সাইজটা করে নেবেন। এই যে দেখুন, একই নিয়মে আমি সবগুলি করে নিচ্ছি। এই যে মজা করে খাওয়ার জন্য আমি এরকম কয়েকটা কাঠি ভিজিয়ে রেখেছিলাম। এটা অপশনাল, এটা আপনারা চাইলে করতে পারেন, আর না চাইলে কোনো সমস্যা নেই। তবে এটা এভাবে যদি করে দেন সবার খেতেও কিন্তু খুবই সহজ, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। ওরা দেখে বলবে যে ওয়াও ললিপপ। এই যে দেখুন, এই কাঠিটা আমি এখন এভাবে এই এটার ভিতর এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং দেখতেও সুন্দর দেখা যায় এবং খেতেও কিন্তু খুব মজা। তো এইভাবে আমি একই নিয়মে সবগুলি করে নিচ্ছি। হয়ে গেল আমার রেডিমেড পরটা দিয়ে খুব সহজ একটা মজার আইটেম। এটা যে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার। একটা দেখতেও একদম ইউনিক। কি বলেন, আপনারা নিজেরাও দেখে বলতে পারেন এটা আসলে কতটা ইউনিক। এই এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে এই নতুনত্ব আইটেমটা। এই কারণ ঝটপট এই আইটেমটা আপনারা যখন তখন বানিয়ে এই আপনার এই ঘরে যদি কিমা রেডি থাকে, কিমা থাকে, তাহলে এইভাবে কিমা দিয়ে আপনার ঝটপট এই আইটেমটা বানিয়ে ফেলতে পারেন। এই আইটেমটা খুবই মজার এবং খুবই সুস্বাদু। আর এভাবে বানিয়েও আপনারা এই রোজা বা ঘরোয়া পরিবেশে ইয়ে রান্না করে খাওয়ার জন্য, ভেজে খাওয়ার জন্য এটা ফ্রিজ আপ করেও রেখে দিতে পারেন। এটা অনেক দিন যাবে। একটা সুন্দর একটা কন্টেনার মধ্যে এটা ভরে রেখে দিবেন, এক মাস রেখে রেখে এই আইটেমটা খেতে পারবেন। এইভাবে এভাবে এই আইটেমটা বানিয়ে খাবেন, আর বাচ্চারাও খুবই পছন্দ করবে। ওরা দেখে বলবে যে ওয়াও ললিপপ। তো এরকম মজার মজার আইটেম এই পাবেন এই Dilu's কিচেনের, পেতে হলে Dilu's কিচেনের পাশে থাকবেন এই, আর আমার পেজটা ফলো করবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পায়। এখন আমি এটা ডুবো তেলে ভাজবো। ডুবো তেলে ভেজে এই আইটেমটা খাবো, খেতে খুবই মজার। তা এখন ডুবো তেলে ভেজে নেওয়া যাক। যে ভাজার জন্য একটা কড়াই বসে দিয়েছি। এখন আমি এই এটার মধ্যে তেল তেল দিয়ে দিচ্ছি। আমি ডুবো তেলে এটাকে ভাজবো। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো আমি এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে।
একই সিস্টেমে আমি সবগুলো উল্টে দিব। এই যে আমার ভাজাটা হয়ে গিয়েছে, আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। এই যে দেখুন, এই যে কতটা সুন্দর হয়েছে ভাজাটা। এইভাবে আমি সবগুলি তুলে নিচ্ছি। এই যে এভাবে আমি সবগুলি তুলে নিচ্ছি।